হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বাজার থেকে শাপলা কিনে আনলাম। এই যে দেখেন শাপলা আগে সিদ্ধ করা হয়েছে, এখন ভাজি করা হবে ইচা মাছ দিয়া। এই দেখেন অনেক বড় বড় ইচা মাছ। তো বন্ধুরা আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে শাপলা ভাজি করা হয়। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাপোর্ট করবেন সকলে। মরিচ দেওয়া হচ্ছে এবং হলুদ দেওয়া হচ্ছে। দেখেন গাইস, শাপলাগুলো কত সুন্দর দেখাচ্ছে, দেখুন।
বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।